আচ্ছা দিদি, তোর আমার বরকে কাটতে একবার লজ্জা করলো না? তুই এটা কি বলছিস নীলু? আমি তোর বরকে কেড়েছি? হ্যাঁ, তুই যত নষ্টের গোড়া। তবে বেশ, আমি এর সব কিছুর প্রমাণ দেব। থাক, তোকে আর কিছু প্রমাণ করতে হবে না, দু বছর ধরে তো প্রমাণ করেই যাচ্ছিস। হুম, এবার একটাই উপায় আছে, তুই আমার সূর্যকে নিয়েছিস, আমি তোর অনির্বাণকে নেব। এই, তুই আমার বরকে নিবি মানে? তুই যদি আমার বরকে নিস, আমি তাহলে সূর্যকে নেবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে নে, সূর্য তো তোর প্রেমে হাবুডুবু খাচ্ছে, আর আমি অনির্বাণটাকে কুটিয়ে নেবো। তুই না অনির্বাণকে দাদা বলে ডাকিস, তাহলে আবার তুই ওর সাথে বিয়ে করবি? আজকাল দাদা বলেই তো শুরু হয় না। না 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 না, এটা তুই কি বলছিস? আমার অনির্বাণ আর সূর্য দুজনাকেই লাগবে। ও, তুমি গাছেরও খাবার তলারও গুঁড়ো বাতা না, এমনিকে তোকে শাকচুন্নি বলি? দেখ, তুই অলরেডি আমার জীবনটা নষ্ট করে দিয়েছিস ওসব ছবি দিয়ে, আর আমি এখন সূর্য আমাকে বিশ্বাস করে একমাত্র, আমি সূর্যকে আর ছাড়তে পারবো না, তাই সূর্য আমার। ও, তুমি সূর্যকে ছাড়বা না, অনির্বাণ দাকেও ছাড়বা না, তাহলে আমি আমার সূর্যকে ছাড়বো না। ব্যাস, সূর্য আমার। না, আমি সূর্যকে ছাড়বো না। আরে তুই যখন অনির্বাণ দাকে ছাড়বি না, আমিও তাহলে সূর্যকে ছাড়বো না, সূর্য আমার। তোকে ছাড়তে হবে। না, আমি ছাড়বো না। আমি বললাম তো ছাড়তে হবে, তার মানে ছাড়তে হবে তোকে সূর্যকে। আচ্ছা সূর্য, তুমি বলো, তুমি কাকে ভালোবাসো? হুম, ভালোবাসে কাকে? আরে ভালো তো তোকেই বাসে। শুধু সূর্য, তুমি বলো কার সাথে তুমি থাকতে চাও? হ্যাঁ, আমি তোমাদের মধ্যে দুজনের মধ্যে কাউকেই ভালোবাসি না গো। তুমি আমাকেও ভালোবাসো না সূর্য, তুমি দিদিকেও ভালোবাসো না। এতদিন ধরে তো আমি জানতাম তুমি দিদিকে ভালোবাসো। না গো, তোমাদের দুজনের মধ্যে কাউকেই ভালোবাসি না। তাহলে তুমি কাকে ভালোবাসো? আমি ভালোবাসি তোমার বৌদিকে। ধাত। আহা, লজ্জা পেলে কত সুন্দর লাগছে। কি রে ভাই, থাক, আমি আমার অনির্বাণের কাছেই যাই। অনির্বাণ, বৌদি।